আসসালামু আলাইকুম। আপনি কি জানেন, একটি ছোট্ট খাবার আপনার শরীরকে দিতে পারে অসাধারণ পুষ্টি? আজ আমরা কথা বলবো মাশরুমের উপকারিতা ও পুষ্টিগুণ নিয়ে। মাশরুম শুধু সুস্বাদু নয়, এটি একটি পুষ্টি সমৃদ্ধ সুপারফুড। বিশেষ করে যারা স্বাস্থ্য সচেতন, তাদের খাদ্য তালিকায় মাশরুম থাকা খুবই জরুরি। প্রথমেই আসি মাশরুমের পুষ্টিগুণ নিয়ে। মাশরুমে আছে protein, fibre, vitamin B complex, vitamin D, iron, potassium ও অ্যান্টিঅক্সিডেন্ট। সবচেয়ে ভালো বিষয় হলো, এতে চর্বি ও কোলেস্টেরল প্রায় নেই বললেই চলে। এবার জানব এর উপকারিতা। মাশরুম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মাশরুমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে নানা রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। হার্টের জন্য উপকারী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ডায়াবেটিস রোগীদের জন্য মাশরুম অত্যন্ত উপকারী। মাশরুমের শর্করা খুবই কম এবং ফাইবার বেশি, তাই রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে থাকে। ওজন কমাতে সহায়ক। কম ক্যালোরি ও বেশি ফাইবার থাকায় এটি দীর্ঘ সময় পেট ভরা রাখে। হাড় ও দাঁতের জন্য উপকারী। ভিটামিন ডি থাকার কারণে হাড় শক্ত রাখতে সাহায্য করে। সবচেয়ে বড় কথা, মাশরুম সহজে রান্না করা যায়, দাম তুলনামূলক কম এবং সব বয়সের মানুষ এটি খেতে পারে। তাই আজ থেকে আপনার খাদ্য তালিকায় যোগ করুন মাশরুম। সুস্থ থাকুন, শান্তিতে থাকুন।